Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। শিবের মাথায় জল ঢালতে ভিড় পূর্ণার্থীদের, আর এই ভিড়েই বিপত্তি। শিবের মাথায় জল ঢালতে গিয়ে ভিড়ের চাপে পদপিষ্ট হয়ে মৃত্যু হল কমপক্ষে 7 জনের, এর মধ্যে 5 জনই মহিলা। আহত হয়েছেন আরও কমপক্ষে 12 জন। এদের মধ্যে অনেকেরই অবস্থা আশঙ্কাজনক। সিদ্ধেশ্বর মন্দিরে শিবের জলাভিষেক হওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে। বিহারের জেহানাবাদে অত্যন্ত জাগ্রত সিদ্ধেশ্বরনাথের মন্দির, সেখানেই মধ্যরাতে এই বিপত্তি ঘটে। পুলিশের তরফে জানানো হয়েছে, রাত 12টার দিকে মন্দিরে শিবের জলাভিষেক করা শুরু হয়। ভক্তরা হুড়োহুড়ি করে জল ঢালার জন্য শুরু করেন। প্রথমে ভিড়ের চাপে ধাক্কাধাক্কি শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং মাটিতে পড়ে যান কয়েকজন পূণ্যার্থী। ভিড়ের চাপে পদপিষ্ট হন তারা। এখনও পর্যন্ত 9 জনের মৃত্যুর খবর মিলেছে। গুরুতর জখম আরও 12 জন। দুর্ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছে যান জেহানাবাদের station in charge Dibakar Vishwakarma. Police super, জেলা শাসকও ঘটনাস্থলে পৌঁছেছেন। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। Bureau report.